যোহন 15-র 1। হালেলুয়া। আজ এই বাক্য দ্বারা পরমেশ্বর সকলের জীবনে আশীর্বাদে আশীর্বাদ, মানে আশীর্বাদিত করবেন। Okay, praise the Lord, hallelujah. Yes.
আমি প্রকৃত দ্রাক্ষালতা এবং আমার পিতা কৃষক।
হ্যাঁ।
আমি স্থিত যে কোনো শাখায় ফল না ধরে, তাহা তিনি কাটিয়া ফেলিয়া দেন এবং যে কোনো শাখায় ফল ধরে, তাহা পরিষ্কার করেন, যেন তাহাতে আরো অধিক ফল ধরে।
যাতে আরো অধিক ফল ধরে।
আমি তোমাদিগকে যে বাক্য বলিয়াছি, তৎপ্রযুক্ত তোমরা এখন পরিষ্কৃত আছো।
আছো।
আমাতে থাকো, আর আমি তোমাদিগতে থাকি।
হ্যাঁ। হ্যাঁ।
শাখা যেমন আপনা হইতে ফল ধরিতে পারে না, দ্রাক্ষালতা না থাকিলে পারে না, তদ্রূপ আমাতে না থাকিলে তোমরাও পারো না। আমি দ্রাক্ষালতা, তোমরা শাখা। যে আমাতে থাকে এবং যাহাতে আমি থাকি, সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়, কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারো না।
আমেন।
কেহ যদি আমাতে না থাকে।
Hallelujah, praise the Lord. ব্যাপারটা কি বুঝতে পেরেছে? এখানে কি বোঝাতে চেয়েছে? এখানে এটাই বোঝাতে চেয়েছে যে আমি প্রকৃত দ্রাক্ষালতা এবং আমার পিতা কৃষক। আমাতে স্থিত যে কোনো শাখায় ফল না ধরে, তাহা তিনি কাটিয়া ফেলিয়া দেন এবং যে কোনো শাখায় ফল ধরে, তাহা পরিষ্কার করেন, যেন তাহাতে আরো অধিক ফল ধরে। এই বক্তব্যটা, এটার মানে এটা যে সবাই সারা জীবন পরমেশ্বরের আরাধনা করতে পারবে এটা নয়, কিন্তু সেই ব্যক্তিটা পারবে, তার পক্ষে সম্ভব, যে পরিষ্কার, যে পরিচ্ছন্ন করেছে নিজেকে, যে ঈশ্বরের রাজ্যে বাক্যকে বুঝে, বাক্যকে তার নিজের জীবনে অ্যাপ্লাই করে। কিন্তু কেউ বাক্য অ্যাপ্লাই করে না, শুধু চার্চে যুক্ত থাকে, শুধু মণ্ডলীতে যুক্ত থাকে আর বাড়ি চলে যায়। সেই ব্যক্তির মধ্যে যে সারা জীবন ব্লেস থাকবে তা নয়, সেই ব্যক্তি যে সারা জীবন পরমেশ্বরের সঙ্গে টিকে থাকতে পারবে এমন নয়। কিছু একটা ভুলে, কিছু একটা সমস্যায়, কিছু একটা প্রবলেমে, কিছু একটা পরীক্ষায় সে সরে পড়বে, সে সরে চলে যাবে। আপনি আজকে যুক্ত আছেন, কালকে নাও থাকতে পারে। কারণ কেন? হ্যাঁ, হালেলুয়া।
হালেলুয়া।
আপনি আপনার গৃহে যদি ভালো ভালো জিনিস রাখতে পারেন, ঈশ্বর কেন রাখবে না? ঈশ্বর আপনাকে ডেকে এনেছে, মনোনীত করে এনেছে। আপনি বুঝুন পরমেশ্বর আপনাকে কেন এনেছে, কিসের জন্য এনেছে। আপনি যদি এটা বুঝতে না পারেন তাহলে সম্ভব নয়। কত মানুষ আরাধনা করেছে, কত মানুষ আরাধনা করেছে, কত মানুষ উপাসনা করেছে, দিনের পর দিন প্রার্থনা করে গেছে, ফাস্টিং করে গেছে, মণ্ডলীতে এসে গেছে, কিন্তু আজকে সে নেই, সে আজকে আর আসে না। কারণ কেন? সে বাক্যটাই তো বুঝতে পারে না। তার সঙ্গে ঈশ্বরের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো লেনা দেনা নেই। কেউ যদি বলে আমি সারা জীবন থাকবো, তাকে তাকে বাক্য পড়তে হবে, বুঝতে হবে, বাক্যকে পালন করতে হবে, তবে সে থাকতে পারবে। তা নাহলে কোনো ব্যক্তি থাকতে পারবে না। আপনি আজকে শখ করে চলে এসেছেন, আজকে এসেছেন, ইচ্ছা গেছে চলে এসেছেন, কালকে ইচ্ছা যাবে চলে আসবেন, পরশু ইচ্ছা যাবে চলে আসবেন। প্রবলেম তো ঠিক হয়ে গেছে, সমস্যা তো ঠিক হয়ে গেছে, কিন্তু কতদিন আসবেন এইভাবে? মানুষ ফালতু সময় দিতে রাজি আছে? দিতে তারা রাজি নয়। প্রবলেম ঠিক হয়ে যাবে, সমস্যা ঠিক হয়ে যাবে, তারা ঈশ্বরকে ভুলে যাবে, তারা ঈশ্বরকে ছেড়ে দেবে। কিছু একটা প্রবলেম বলবে, কিছু একটা সমস্যা বলবে, কিছু একটা বাহানা বলবে, না আমি আজকে যাবো না, হবে। কিন্তু সেই ব্যক্তি সারা জীবন ঈশ্বরের সঙ্গে থাকতে পারে, যে ঈশ্বরের সঙ্গে কানেক্ট থাকবে। এটাই বলো। বাট ঈশ্বরের সঙ্গে কানেক্ট থেকে যে ফল ধরাতে পারে, কি ধরাতে পারে? হ্যাঁ, প্রভু যিশু তিনি যাচ্ছেন কোথায়? ডুমুর গাছের পাশ দিয়ে গিয়ে বলছে ফল কোথায়? ফল চাইছে, বাট নেই। গাছটাকে কি করলো? শুকিয়ে যেতে বললো। হ্যাঁ কি না? কারণ গাছে কি ছিল? পাতায় ভরা ছিল, কিন্তু ফল ছিল। তুমি যে বিলিভার্স, তুমি যে বিশ্বাসী, তোমার ফল কোথায়? না আমি তো মণ্ডলী যাই, মণ্ডলী গেলেই হয়ে যাবে। না আমি তো চার্চে যাই, গেলেই হয়ে যাবে। মণ্ডলীতে যেতে গেলে, চার্চে যেতে গেলে তার ফল থাকতে হয়। কে কি বললো ওটা বুঝে লাভ নেই। পরমেশ্বর তোমাকে দাঁড় করাবে, সবার সামনে থেকে দাঁড় করাবে, তুমি তুলে ধরবে, উপর দিকে তুলে ধরবে, তোমাকে নামানোর মতো কেউ থাকবে না। যতই বিরোধ আসুক, পৃথিবীর সমস্ত লোক একদিকে হয়ে যাক না কেন, তোমাকে নামাতে পারবে না, তোমাকে কি করতে পারবে না, তোমাকে শোয়াতে পারবে না, কারণ ঈশ্বর তোমাকে দাঁড় করিয়েছে। কিন্তু যখন তোমার মধ্যে এই বাক্য পালন না থাকবে, যখন তোমার পাপের মধ্যে থাকবে, হ্যাঁ আমি তো এখনো নেশা ছাড়তে পারিনি, তাহলে ঈশ্বর তোমাকে ছেড়ে দেবে? না আমি তো এখনো পাপ ছাড়তে পারিনি, তাহলে ঈশ্বর তোমাকে ছেড়ে দেবে? সুযোগ দিয়েছে, একদিন দিয়েছে, দুদিন দিয়েছে, তারপর কি হবে?
হালেলুয়া। তখন তুমি দেখবে তোমার শয়তান তোমাকে ঈশ্বরের কাছ থেকে কেড়ে নিয়েছে। তুমি ঈশ্বরকে বুঝতেই পারলে না, চিনতেই পারলে না, বোঝার চেষ্টাও করতে পারলে না, কিন্তু তুমি স্থির আছো। তার উপর তুমি যদি পাপ না করো, তাহলে তোমাকে কেউ ফেলতে পারবে না। সমস্যা আসবে, প্রবলেম আসবে, ঝড় আসবে, কিন্তু তুমি রয়ে যাবে, সব চলে যাবে। কিন্তু যদি তুমি চেঞ্জ হচ্ছ না, পরিবর্তন হচ্ছ না, তাহলে হবে না। বলছি, যে ব্যক্তি আমার সঙ্গে যুক্ত থাকে, সে ফলে ফলবান হয়। হ্যাঁ, আমি তো প্রার্থনার সময়, অনেকে ফোন করবো যে আমি তো প্রার্থনার সময় পাই না, তাহলে কি কেন ফোন করেছো আমাকে? না, আমি তো বাইবেল পড়ার সময় পাই না, তাহলে কিসের জন্য ফোন করছো? তুমি প্রার্থনায় হবে, বাইবেল পড়াতেই হবে। আমি বলে দিলে হয়ে যাবে? আমি তো ঈশ্বর নই, আমি তো একটা সাধারণ মানুষ, হ্যাঁ কি না? Praise the Lord. তাই তিনি আপনার জীবনে ব্লেসড করতে চাইছেন, আশীর্বাদ করতে চাইছেন, তিনি আপনাকে তুলতে চাইছেন। কিন্তু আপনি আজকে এসেছেন, আপনার ব্যাংকে টাকা চলে এসেছে 15,000, তাহলে ঈশ্বর আছে, না গেলে নেই। আপনার অনেক টাকা লোন আছে, ও বেশ ভালো ইনকাম হচ্ছে, টাকা শোধ হয়েছে, তার মানে ঈশ্বর আছে, আর যদি না হয় তাহলে নেই। হালেলুয়া। হ্যাঁ, কই হচ্ছে, অনেকে বলে কি কই হচ্ছে, তাহলে ঈশ্বর নেই? হালেলুয়া। আপনার পাটা ঠিক হলে ঈশ্বর আছে, নাহলে নেই। দেখুন, পরমেশ্বর আপনাকে কিছু একটা ব্লেস করেছে। আপনার 10টা সমস্যা, 10টার মধ্যে পাঁচটা ঠিক হয়ে গেছে, নটা ঠিক হয়ে গেছে, একটা হচ্ছে না হয়তো। তার মানে নটা ঠিক হয়ে গেছে, আর যে একটা হচ্ছে না তখন বলছে কই ঈশ্বর, কই, এটা তো এখনো ঠিক হচ্ছে না, ওইটা ঠিক হলে তাহলে ঈশ্বর আছে। বা নটা যে ঠিক হয়েছে ওইদিকে তার হুঁশ নেই, খেয়াল নেই। হালেলুয়া। তার মানে সেই ব্যক্তি ঈশ্বরের সঙ্গে যুক্তই নয়, কানেক্ট নয়। পরমেশ্বর তোমাকে দয়া করেছে, পরমেশ্বর তোমাকে আশীর্বাদ করেছে, পরমেশ্বর তোমাকে ব্লেস করেছে, তা কি? তুমি ঈশ্বরের সঙ্গে কানেক্ট থাকো, ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকো, তাকে বুঝতে পারো, তাকে চিনতে পারো, তার আরাধনা করতে পারো, তার যেন তুমি ফলে ফলবান হও। কিন্তু আমি তো কানেকশনই নেই, আমি তো যুক্তই নেই, কি করে কানেক্টেড হব? Hallelujah, praise the Lord. তাই প্রেজ গড। আপনাকে ঈশ্বরের কাছ থেকে ফলে ফলবান হতে গেলে, ফলবান মতলব কি? প্রচুর আশীর্বাদের কারণ হয়ে গেছেন আপনি, কে প্রচুর ব্লেসড আপনি, সেটা বলছে ফলবান। কিন্তু আপনি দুঃখ করছেন, আপনি কান্নাকাটি করছেন, কিছু সমস্যার এখনো অভাব রয়ে গেছে, এখনো যন্ত্রণা রয়ে গেছে, এখনো রাত্রে কান্নাকাটি করছেন, দুঃখ করছেন, আপনি বেদনায় পরিপূর্ণ, তাহলে কি? হ্যাঁ, ভালো করে কানেকশন হতে হবে ঈশ্বরের সাথে, তাহলে আপনি ফলে ফলবান হবেন। কি হবেন? তাহলে কি হবেন? ফলে ফলবান হবে। সবাই বলো হালেলুয়া। কানেক্ট, যে বিলিভার্স কানেকশন থাকে, কানেক্ট থাকে, সে বাড়ে। আমি আজও পর্যন্ত দেখেছি, যারা প্রথম থেকে, আমি আমার কথা বলছি, পরমেশ্বর আমাকে দাঁড় করিয়েছে, তাকে আমি সে রাজ্যে কার্য করি। যে ব্যক্তি হার টাইম আমার সঙ্গে কানেক্ট রয়েছে, সে অনেক বেড়েছে। হ্যাঁ, কারণ আমি তাকে ঈশ্বরের কথাই বলি, আমি তাকে সলিউশন দিই, তুমি এইভাবে করো, এইভাবে বলো, এইভাবে করো, এইভাবে করো, বাড়বে, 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 তার মণ্ডলী বেড়ে গেছে। কিন্তু যে বলছে কানেকশন থেকে কি হবে, সে বাড়তে পারেনি, তার পক্ষে সম্ভবও হয়নি। মণ্ডলী ছিল, বলছেন কমে গেছে, জন ছিল, বলছেন কমে গেছে। Hallelujah, praise the Lord. তাহলে আপনি অবশ্যই হার টাইম পাস্টারের যা কিছু শিক্ষা আছে, আরাধনা রয়েছে, প্রার্থনা রয়েছে, সেখানে যুক্ত থাকুন। তিনি কি বলছেন শুনুন, আপনি ফলবান হবেন। ওকে, ফলবান মানে কি? আপনার কাছে সব থাকবে, সব থাকবে, কোনো কমি তিনি রাখবেন না। পরমেশ্বর তোমাকে মনোনীত করেছে, সমস্তটাই থাকবে, অর্থ থাকবে, ব্যাংক ব্যালেন্স থাকবে, শরীর ঠিক থাকবে, ফ্যামিলি ঠিক থাকবে, ঠিক আছে, সব অল ঠিক থাকবে। এই জন্য আপনাকে মনোনীত করেছে। কিন্তু তার একটা সময় আছে, সময় আছে। আজকে এসে যদি বলি কাল কেন হয় না, তাহলে কি হবে? যুক্ত থাকুন, এভরিডে যুক্ত থাকুন, প্রার্থনা সবাই আসুন। আজ এখানে হচ্ছে না, কালকে ওখানে যান, ওখানে যুক্ত থেকে যান, ওই চার্চে যান, এখানে আসুন, আর বিভিন্ন জায়গায় আমাদের মণ্ডলী চলছে। ওকে, তাই পরিষ্কার এখানে বলছে যে সেই ব্যক্তি ফলবান যে যুক্ত আছে, কানেকশন আছে। কার সাথে? ঈশ্বরের সাথে। ঈশ্বরের সঙ্গে কিভাবে কানেকশন থাকবেন? হ্যাঁ, ঈশ্বরের সঙ্গে কানেকশন কিভাবে থাকবেন? ফার্স্ট মণ্ডলীতে যুক্ত রইলেন, এভরিডে বাড়িতে প্রার্থনা করলেন, সকাল সন্ধ্যা দুপুর বাইবেল পড়লেন, আরাধনা করলেন, যে গাইড করছে আপনাকে তার সঙ্গে যোগাযোগ করলেন। হ্যাঁ, বীজ বুনতে থাকলেন, এখনো যা যা জানে না সেটা জানতে থাকলেন, সেই ব্যক্তি বাড়তে থাকে, সেই ব্যক্তি অপর দিকে উঠতে থাকে, সেই ব্যক্তি অনেক ফলবান হয়।
হ্যাঁ, যে প্রচুর কাজ করে সে প্রচুর কি লাভবান হয়? হ্যাঁ, যে কম কাজ করে, হ্যাঁ, পরিষ্কার ব্যাপার, পরিষ্কার ব্যাপার। ঠিক আছে? পরমেশ্বর চাইছে সাচ্চা হৃদয়, সাচ্চা মন। সাচ্চা হৃদয় যদি থাকে, সাচ্চা মন যদি থাকে, তাহলে আপনি অবশ্যই আশীর্বাদিত হবেন। আপনাকে কেউ ফেলতে পারবে না, কেউ ভাঙতে পারবে না, কেউ শোয়াতে পারবে না, কারো পক্ষে সম্ভব নয়। কি নয়? কি বললাম, বোঝা গেল? কারো পক্ষে সম্ভব নয় যদি আপনি ঠিক ঠিক চলেন। প্রতি বুধবার মণ্ডলীতে আসুন, আরাধনা করুন, প্রার্থনা করুন, পরমেশ্বর কি বলছে তা শুনুন। দাদা আজকে এলাম, কালকে এলাম না, পরশু এলাম না, এটা তো নয়। Okay, hallelujah, praise the Lord. শয়তানের ওপর কর্তৃত্ব করুন, শয়তান আপনার উপর কর্তৃত্ব করবে এমন নয়। আপনি এগুলো করলেই শয়তানের উপর কর্তৃত্ব করতে পারবেন। ওকে, মনে থাকছে কি থাকছে না? মনে থাকছে কি থাকছে না? হ্যাঁ, আমরা প্রার্থনা করব, শয়তানের উপর কর্তৃত্ব করব, কিন্তু শয়তান আমার উপর করবে এমন না। যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম নিমেষের মধ্যে আপনাদের জীবন থেকে চলে যাবে, নিমেষের মধ্যে আপনাদের লাইফ থেকে ছেড়ে চলে যাবে। ওকে, সবাই বলো hallelujah, praise the Lord, praise the Lord, thank you Lord.